প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কুচো চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না। রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজা, আর আশা করি সবাই এই রেসিপিটি পছন্দ করেন এবং খেতে খুবই ভালোবাসেন। চলে যাচ্ছে আমার আজকের রান্নায়। তেল ঢেলে দিচ্ছি। আমি আগেই বলেছি তেলটা আমি কিন্তু পরিমাণে খুবই কম খাই। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। আমি আগেই দিব ঝালটা বের হওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমার প্রসেসিং করা টালা চিংড়ি মাছ। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। যে কোনো ধরনের শাকের মধ্যে লবণটা কম হলে ভালো লাগে। দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট হাফ চা চামচ করে। চিংড়ি মাছের মধ্যে আমি আদা রসুনটা একটু কমই খাই। জিরেটাও অনেক সময় দিই, অনেক সময় দিই না। আজকে আমি জিরে দিব না। এক চা চামচ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো দিলাম। একটু গরম পানি দিলাম। এখন একটু কষিয়ে নিব। এই তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দ। কুচো চিংড়ি দিয়ে এই পুইশাক রান্না খুবই পছন্দের একটা রেসিপি আমার। ঢেকে দিলাম। আর একটু কষাবো। হয়ে গেছে, আমি আর কষাবো না। এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। ঢেকে দিলাম। মাঝে মাঝে এভাবে নাড়তে হবে। নেড়ে চেড়ে শাকটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢেকে দিলাম। পুঁইশাক থেকে কিন্তু অনেক পানি উঠে গিয়েছে। আমি আর একটু কষাবো। শাকের মধ্যে যেহেতু পানি উঠে গিয়েছে, সেহেতু আমি শাকের মধ্যে অল্প একটু পানি দিব। আমি পুঁই শাকের মধ্যে মাখো মাখো ঝোল রাখবো, তাই পানির পরিমাণ কম দিব। লবণটা পারফেক্ট হয়েছে, আমি আর লবণ দিব না। শাকের মধ্যে কিন্তু মিষ্টি মিষ্টি লবণ ভালো লাগে, বেশি দিলে খেতে ভালো লাগে না। রান্নার মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, যাতে লবণগুলো শাকের মধ্যে ভালোভাবে মেশে।
হয়ে গেল আমার কুচো চিংড়ি দিয়ে পুইশাক রান্না। আমি আশা করি সবাই এই রেসিপিটি পছন্দ করে, খেতে ভালোবাসে। তো আজ আর নয়, ফিরে আসবো আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।